আমি কিন্তু আওয়ামী লীগের বিরোধী না, আমি ভোটাধিকার যারা লঙ্ঘন করে তাদের বিরোধী। আমি আজকে আপনাকে অন রেকর্ড বলে গেলাম, ভবিষ্যতে বিএনপিও চান্স পেলে ভোটাধিকার লঙ্ঘন করার চেষ্টা করবে, অবশ্যই তখন প্রতিবাদ করব, অবশ্যই করব।
প্রফেসর আসিফ
লতিফুর রহমান সাহেবকে caretaker government with the holy aim এবং একটা বোনাফাইড ইন্টেনশন নিয়ে আপনার ছিয়ানব্বই সনে আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করলাম। দুই হাজার এক সালে লতিফুর রহমান সাহেবের হাতে ক্ষমতা হস্তান্তর করলাম। করার পর যে উনি কেয়ারটেকারের চিফ, কথা হলো যে উনি পরিষদ গঠন করবেন, করে ওনার অ্যাডভাইজারি কমিটি করবেন, করে এরপরে কাজ করবেন। আপনার কোন দলীয় সরকারের ক্ষমতা আসার পরে একদিনের ভিতরে সতেরো জন আপনার সচিবকে বদলায় নেই। আর লতিফুর রহমান ক্ষমতা আসার পরে শপথ গ্রহণ করে মাননীয় প্রধানমন্ত্রী বাসাতে যাওয়ার আগে সতেরো জন সচিবকে আপনার ট্রান্সফার করলেন এবং সাথে সাথে ওনার বাসার সমস্ত টেলিফোন লাইন, নো, ওনার টেলিফোন লাইন কাটিয়ে দিলেন।
না না এই কথাটা এই কথা এই right.
What message he have convey to the জাতি, জাতির কাছে কি মেসেজ উনি তখন কনভে করলেন? তো আমরা কার কাছে ভরসা করব? আপনি গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রের জন্য তো আমরা প্রাণান্ত করার চেষ্টা করছি।
আমি জনাব জনাব তাজুল ইসলাম, আমার মনে আমার মনে আপনি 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 আপনার বক্তব্য পরিষ্কার করেছেন, আপনি আপনি আপনার বক্তব্য পরিষ্কার করেছেন।
আমি being activist of the Sheikh Hasina and the and the follower of the philosophy of the father of the nation, we are very optimistic about democracy.
hmm
আমি অন্তত আমরা অন্তত একথা বুঝি, democracy and fair election is very absolutely required.
না মানে আমার কাছে মনে আমার কাছে
এখন আমি এটা মুখে বলছি না, কিন্তু but you have to you you have to facilitate the environment to held a fair election.
আমার আমার কাছে মনে হয় যে
এবং ফেয়ার ইলেকশনের জন্য যে সমস্ত বিষয়গুলো দরকার, অতীতে হয় নাই আগামীতে হবে না, এটা তো আমরা মনে করা ঠিক না। এবং কি কি করলে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি।
আমার জনাব তাজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। আপনি প্রথম থেকেই আমার উপরে একটু ক্ষেপে আছেন, সেই জন্য আমি বলছি যে আপনি একটু আপনি একটু আপনি একটু কাম ডাউন করেন।
না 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 না
আমি আপনাকে কয়েকটা কথা বলি, আপনার বক্তব্য নিয়ে আমি কয়েকটা কথা বলি, আপনি পরে আবার এগুলি বলেন।
না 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 আমি জানি না এটা কি আপনার আপনার স্ট্র্যাটেজি, আপনার আপনার স্ট্র্যাটেজি কিনা যে আমাকে খেপাই দেওয়া।
প্রথম কথা প্রথম কথা প্রথম কথা না না
আপনি যদি এইভাবে বলেন তাহলে তো এটা এটা না, আমাকে খেপাই দেওয়ার জন্য কোনো কোর্স যদি আপনি না, আমি খেপি নাই।
না না আমার কোনো স্ট্র্যাটেজি না, বরং আমার স্ট্র্যাটেজি হচ্ছে আমার স্ট্র্যাটেজি হচ্ছে আপনাকে কুল রাখা। আমার কথা বলি, আমি বলি আমি বলি আমার স্ট্র্যাটেজি হচ্ছে আপনাকে কুল রাখা। আমি বলি আমি বলি আপনি বলেছেন যে নির্বাচন কমিশন নির্বাচন করে, সরকার এখানে নির্বাচন করে না, এটি হচ্ছে পৃথিবীর এটি হচ্ছে পৃথিবীর
আপনি অ্যাঙ্করিং করার কথা বলেন আমাকে, আর এরপরে দিয়ে বলেন যে আপনি কিভাবে বলবেন আপনি মার্কিন জি
নির্বাচন। না না আমি বলি আমি বলি আমি বলি আপনি বলেছেন যে নির্বাচন কমিশন নির্বাচন করে, সরকার নির্বাচন করে না, এই কথাটি পুরোপুরি ঠিক, কিন্তু এই কথাটি আসলে কাগজের ঠিক, এই কথাটি কাগজের ঠিক। নির্বাচন বাংলাদেশের সরকার করে, সেটি আপনিও জানেন, এবং সেই জন্যই কে এম হাসানকে করার ক্ষেত্রে আপনি বাধা দিয়েছেন, সেই জন্যই ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার আবেদন হয়েছে।
অবশ্যই।
আপনি বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্যে আপনারা বিভিন্ন ফল্ট দেখে দুই হাজার সাতের সরকারের ফল্ট দেখে আপনার তত্ত্বাবধায়ক সরকার বিপক্ষে গেছেন, কথাটি ঠিক না। কারণ আদালতে যখন গিয়েছে তখন আপনাদের অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে আপনারা যে কমিটি করেছেন সেই কমিটির সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখতে চেয়েছেন, এবং অ্যাটর্নি জেনারেল মানে আমি বলবো আমি নিজে উপস্থিত ছিলাম প্রত্যেকটি শুনানিতে, সরকার থেকে ব্রিফড হয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য। আমি শেষ কথা বলি, শেষ
এখন আমার মনের ভিতরে যদি আপনার যদি ভ্রমণের এত এত উর্বর ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে তো আমার আসলে কোনো মন্তব্য করা ছাড়
না আমি কোনটা আপনি কোনটা আপনি মনের কথা বললাম আমি জানি না। আচ্ছা যাই হোক, আমি পরবর্তী মানে আমি
না। আপনি বলছেন যে আমার মনের কথা আপনি বলতেছেন, আমার মনের কথা আমি জানি না, আর আপনি আমার জি
আমি মনের কথা বলি নাই তো জনাব তাজুল ইসলাম, জনাব তাজুল ইসলাম আপনি বলেন, আমি মনের কথা বলি না, আপনি মুখ দিয়ে যেটা বলেছেন সেটাই বলেছি। প্লিজ আপনি শুনতে চেষ্টা করেন, আপনি মুখ দিয়ে বলেছেন যেটা সেটাই আমি বলেছি, আপনার মনের কথা আমি বলতে চাইও না।
এটা জি।
আর আমি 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 বলতে চাইলাম যে আপনি যে কথাগুলি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে আপনারা ওয়ান ইলেভেন এর অভিজ্ঞতা থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চেয়েছেন, কথা ঠিক না। ওয়ান ইলেভেন এর পরে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে কি থাকবে না, হাইকোর্টে এপিলেট ডিভিশনে যখন এটা নিয়ে মামলা হয়েছে, আপনাদের অ্যাটর্নি জেনারেল ব্রিফড হয়েছেন তার পক্ষে বলার জন্য। আপনাদের মন্ত্রিপরিষদ এবং সংসদীয় কমিটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখতে চেয়েছেন বহুভাবে। চেক it back, আমি সেটি বললাম। আরেকটি জিনিস হচ্ছে যে আমরা একটু প্রফেসর Asif Nazrul এর কাছে আসতে চাই। তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে আপনার একটি লেখা আজকে ছাপা হয়েছে প্রফেসর Asif Nazrul, আমরা দেখেছি যে সেটার মধ্যে আপনি নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা সেই প্রসঙ্গ বলতে গিয়ে আপনি বলেছেন যে উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালের নির্বাচনগুলি বলে না যে এটি আদৌ সম্ভব, অর্থাৎ একটি নিরপেক্ষ নির্বাচন হওয়া আদৌ সম্ভব, বরং এগুলি এই বার্তা দেয় যে নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে না পারা গেলে নির্বাচনে প্রকৃত জনমতের প্রতিফলন ঘটে না এবং নির্বাচনে বিজয়ী দলের নৈতিক গ্রহণযোগ্যতা থাকে না। আমাদের এই প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন, এক হচ্ছে যে আপনি আসলে তাহলে কার কাছে সরকারটি দিয়ে নির্বাচন পরিচালনা করতে চান, আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু দেখেছি যারাই আসলে নির্বাচনকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে তারাই কোনোদিন আর পাশ করতে পারে নাই, সেটিকে আসলে একটি লেভেল প্লেইং ফিল্ড হয় কিনা, নাকি সেটি আসলে ইনকামবেন্ট গভর্নমেন্টের এগেনস্টে একটি গভর্নমেন্ট দাঁড়িয়ে যায় যাদের কাজই হয় ইনকামবেন্টকে ফেল করানো, এবং এটি একটি আসলে ন্যায় বিচার হয় কিনা।
এটা খুব কারেক্টলি বলেছেন। আমরা সবসময় দেখি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছে তখন ক্ষমতাসীন দল পরাজিত হয়েছে, অন্য দল জিতেছে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার সাত পর্যন্ত চারবার আমরা দেখেছি। এখন আমি আপনাকে বলি খালেদ, এটাই কি স্বাভাবিক না? এটাই কি স্বাভাবিক না? আমরা সবসময় জানি পলিটিক্সে অ্যান্টি এনকামবেন্সি ফ্যাক্টর বলে একটা ফ্যাক্টর আছে, অ্যান্টি এনকামবেন্সি। ক্ষমতাসীন যারা থাকে, আপনি বলেন নাইনটি ওয়ানে খালেদা জিয়া সরকার, তারপর Sheikh Hasina সরকার, তারা ক্ষমতায় এসে যেই অনাচার শুরু করে, যেই দুর্নীতি শুরু করে, যে দুঃশাসন শুরু করে, মানুষ অতিষ্ঠ হয়ে যায়। অতিষ্ঠ হয়ে তারপর যে দল ক্ষমতায় ছিল না তাকে ক্ষমতায় বসায়। এটাই তো স্বাভাবিক। এখন আপনি অত্যাচার করার পরও পাঁচ বছর পর সেই দল ইলেক্টেড হবে, এই পরিস্থিতি তো বাংলাদেশে নাই। কারণ এই দুটা দলের জনসমর্থন প্রায় কাছাকাছি। আমরা সবাই বলি মোরলেস ওয়ান থার্ড ওয়ান থার্ড করে তাদের সমর্থক আছে।
না না, কিন্তু প্রফেসর নজরুল, আমি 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 শুধু আমি শুধু ন্যায়ের পক্ষে আইন এই জায়গাটা থেকে বলতে চাইছিলাম যে বিচারপতি লতিফুর রহমানের একটি উদাহরণ দিয়েছেন প্রফেসর জনাব তাজুল ইসলাম, যে তিনি এসেই বদলি করলেন সচিবদের, আসলে বদলি করে যাদেরকে বসালেন যারা হচ্ছেন প্রশাসনে এন্টি আওয়ামী লীগের হিসাবে খ্যাত, তো সেটি কি আসলে একটি লেভেল প্লেইং ফিল্ড করলো কিনা?
এবং এই জি জি আচ্ছা, আমি আমি এটা একটু কারেক্ট করি। আমি যতদূর জানি লতিফুর রহমান কিন্তু আওয়ামী লীগের খুব প্রিয় চিফ জাস্টিস ছিলেন, কয়েকজনকে ডিঙিয়ে ওনাকে চিফ জাস্টিস বানানো হয়েছিল। এখন আপনি যেই সরকারের আমলে, আপনি নিজে প্রশাসনে ছিলেন, এখন ধরেন পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ সরকার আমলে যেই কর্মকর্তাকে অন্যদেরকে ডিঙিয়ে অন্যদেরকে ডিঙিয়ে প্রমোশন দেওয়া হয়েছে, ভালো ভালো জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে, স্বাভাবিক তো। আপনি যদি এখন কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হন, আপনি যদি দেখেন যে এই পুলিশ কর্মকর্তা বা এই প্রশাসনিক কর্মকর্তা তিনি জুনিয়রদেরকে ডিঙিয়ে বারবার প্রমোশন পান, বা এই কর্মকর্তাকে বারবার এক্সটেনশন দেওয়া হয়, বারবার ভালো ভালো পোস্টিং দেওয়া হয়, আপনি প্রথম কি করবেন খালেদ? আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, আপনি ভাববেন যে এই সরকারের আমলে এত সুবিধা পেয়েছে, সে অবশ্যই সরকারের লোক। আপনি প্রথম তাকে সরাবেন। সরানোর পর আপনি কাকে আনবেন? যাকে সরকার এই ধরনের পদ দেয় নাই তাকে আনবেন। এখন তাজুল ভাই বললো যে লতিফুর রহমান সাহেব এরকম কর্মকর্তাদের এনেছেন যারা সরকারকে পছন্দ করে না। সরকারকে পছন্দ করে না, এটা কি ওই কর্মকর্তারা বলেছিলেন? এটা হতে পারে যে যারা আওয়ামী লীগ আমলে, তখনকার আওয়ামী লীগ আমলে খুব ভালো পোস্টিং পায় নাই, অন্যায় পদোন্নতি পায় নাই, তাদেরকে উনি এনেছিলেন। তো অন্যায় পদোন্নতি পাওয়া একটা লোক আর অন্যায় পদোন্নতি না পাওয়া একটা লোক, আপনি কাকে নেবেন? আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনি দেখেন, আপনি খুব কারেক্টলি একটা কথা বলেছেন, আমি আপনাকে একটা জিনিস সাবস্ক্রাইব করি তাজুল ভাই, আপনার মনে আছে কেন জানি না, আপনি যেগুলি বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের কিছু ফ্লজ আছে, অবশ্যই আছে, সব সিস্টেমই ফ্লজ থাকে। এত কিছুর পর সংবিধান সংশোধন কমিটি, আওয়ামী লীগের কমিটি, একশো চার জন মানুষের সাথে তারা আলাপ করেছিল, বিভিন্ন দল গিয়েছিল। সেখানে বর্তমান প্রধানমন্ত্রী Sheikh Hasina, উনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন তখন, উনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বলে আসছেন। তত্ত্বাবধায়ক সরকার ওনারা কারেক্ট কারেকশন করতে বলেছেন। অফকোর্স এটা কারেকশন করার প্রয়োজন ছিল, because Awami League এটা, because BNP এটাকে পলিউট করে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, এটা সত্যি। কাজে এটা কারেক্ট করার অনেক স্কোপ ছিল। ইয়াজউদ্দিন সরকার যে কাজটা করেছিলেন, এটা তত্ত্বাবধায়ক সরকারের ফাউন্ডেশনের মুখে একটা চপেটাঘাত ছিল। অবশ্যই এটা কারেকশন করা দরকার ছিল, মডিফাই করা দরকার ছিল, কিন্তু ওনারা এটা বাদ দিয়েছেন জাস্টিস খায়রুল হকের একটা রায়কে, বিতর্কিত রায়কে অত্যন্ত বিতর্কিতভাবে ব্যাখ্যা করে। এবং আমি খালেদ, আপনি ল পড়েছেন, তাজুল ভাই অনেক বছর যাবত পলিটিক্স করেন, আমি আপনাকে বলে রাখি, আমি ততদিন বাঁচবো কিনা জানি না, আপনি ততদিন বাঁচবেন কিনা জানি না, অবশ্যই বাংলাদেশের আদালতে পনেরোতম সংশোধনী অবৈধ বলে ঘোষিত হবে, অবশ্যই হবে। আপনাকে বলে রাখলাম, আমি আমি অনেক যুক্তি আপনাকে দেখাতে পারি।
কিন্তু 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 প্রফেসর Asif Nazrul, আমি আমি শুধু এই ব্যাপারটা বলতে চাই যে আপনি বিচারপতি এ বি এম খায়রুল হককে জানেন, আমি সেইটার মধ্যে ছিলাম, যদিও
জি, অবশ্যই বাংলাদেশের আদালতে পনেরোতম সংশোধনী অবৈধ বলে ঘোষিত হবে, অবশ্যই হবে, আপনাকে বলে রাখলাম। আমি আমি অনেক যুক্তি আপনাকে দেখাতে পারি।
কিন্তু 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 প্রফেসর Asif Nazrul, আমি আমি শুধু এই ব্যাপারটা বলতে চাই যে আপনি বিচারপতি এ বি এম খায়রুল হককে জানেন, আমি সেইটার মধ্যে ছিলাম, যদিও আমি আইন পড়ি না, আমি সাংবাদিকতা পড়েছি, কিন্তু বাংলাদেশের যে রিপ্রেজেন্টেটিভ সিস্টেম অফ গভর্নমেন্ট, সেটার মধ্যে আপনি একদিনের জন্য দুই দিনের জন্য আসলে যারা নির্বাচিত হয় নাই তাদের হাতে আপনি ক্ষমতাটা কিভাবে দিবেন?
জি জি,
মানে এটা তো দেওয়ার তো উপায় নাই আসলে, এটা তো সংবিধান কাভার করে না।
ফাইন ফাইন ফাইন, না কাভার করে না, আমি আসি।
যে কয়জন এমিকাস কিউরি সেখানে ছিলেন, যে কয়জন এমিকাস কিউরি ছিলেন, তাদেরকে সবাইকেই কিন্তু বিচারপতি হক জিজ্ঞেস করেছেন যে আপনারা কি মনে করেন এটা আমাদের সংবিধানের সঙ্গে যায়?
জি,
তারা কিন্তু বলেছেন যে এটা যায় না।
আপনি এটা কি বললেন? আমি তো এই রায় ভালো মতো পড়েছি, যতজন অ্যামিকাস কিউরিস আছেন তাদের মধ্যে সম্ভবত ওই যে
তারা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার দরকার, তারা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার দরকার, কিন্তু এটা সংবিধানের সঙ্গে যায় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না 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 খালেদ খালেদ এত প্লেইনলি বলেন সংবিধানের সাথে যায় না।
প্রশ্নটা হচ্ছে সংবিধানের সঙ্গে যায় কি যায় না।
আমি আপনাকে একটু ব্যাখ্যা করে বলি, দেখেন আপনি তো খুব ভালো ল বুঝেন।
জি,
সংবিধানের মূল কথাটা কি? জনগণের সম্মতি। আর্টিকেল সেভেন দেখেন, জনগণের সম্মতি।
রাইট।
তো যেই সরকার ব্যবস্থার পক্ষে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি আন্দোলন করেছে এবং যেটা বিএনপি মেনে নিয়েছে, এই চারটা দলের সম্মিলিত ইচ্ছায় যেই সরকার গঠিত, যেই সরকার চারটা টার্মে ছিল, সেই সরকার আপনার কিভাবে জনসম্মতি ভিন্ন হইতে পারে? জনগণের সম্মতি এবং জনগণের সামাজিক চুক্তির ফসল ছিল তত্ত্বাবধায়ক সরকার, এবং এটা কোনোভাবেই এটা ইয়ে করার, অগ্রাহ্য করার কোনো স্কোপ নাই। এটা চারটা টার্ম ঠিকই ছিল। আপনি যখন তারা দেখলো লাস্ট টার্মে যখন বিএনপি পলিউট করার চেষ্টা করেছে, এই জন্য হয়তো আওয়ামী লীগ ভয় পেয়েছে বা what ever কারণে, নর্মাল সিচুয়েশনে যদি বিএনপি পলিউট করার সিস্টেম না করতো, আওয়ামী লীগ কি আপনার দুই হাজার এক সনে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার চেষ্টা করেছে বা সুপ্রিম কোর্টের মাধ্যমে তো বাতিল করতে পারতো, চেষ্টা তো করে নাই। কাজে জনসম্মতি যদি বলেন, আজকে আপনাকে বলি, আপনি কি মনে করেন, আপনি আপনার প্রোগ্রামে আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার প্রোগ্রামে আপনি প্রশ্ন দেন তো তত্ত্বাবধায়ক সরকার কি আপনি পক্ষে কি পক্ষে না, আপনি দেখেন তো কত পার্সেন্ট বলে। তো আপনার সংবিধানের মূল কথা তো হচ্ছে জনসম্মতি।
না, কারণ
আপনি জনসম্মতি থাকলে সবই সম্ভব। আপনি বলেন জাস্টিস শাহাবুদ্দিন সাহেব যে চিফ জাস্টিস থাকা বলেন, জি জি বলেন,
না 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 প্রফেসর Asif Nazrul, না প্রফেসর Asif Nazrul, কোশ্চেনটা হচ্ছে বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে এপিলেট ডিভিশনের কাছে কোশ্চেনটা ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কারণ এটা তো মুন সিনেমা হলের মামলা, অনেক পুরনো কথা, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা আমাদের সংবিধান বলে যে আমাদের সংবিধানের মাধ্যমে নেতৃত্ব দিবে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, যারা জনাব তাজুল ইসলামের মতো এমপি হয়ে আসছেন, মন্ত্রী আসছেন, তারা নেতৃত্ব দিবেন।
জি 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 জি
যারা এই জনগণের রিপ্রেজেন্টেশন নাই যাদের, তারা আসলে কোনো একদিনের জন্য বাংলাদেশ পরিচালনা করতে পারে কিনা
আচ্ছা ফাইন, আচ্ছা ফাইন, তাহলে আপনি দেখেন বাংলাদেশের প্রেসিডেন্ট কি জনগণ কর্তৃক ইলেক্টেড হন?
না, সেটা
বাংলাদেশের লোকজন পার্লামেন্ট, আমি আমি বলি আপনাকে, বাংলাদেশের জনগণ পার্লামেন্টকে ভোট দেন, পার্লামেন্ট প্রেসিডেন্টকে ইলেক্ট করেন।
জি
তো বাংলাদেশের জনগণ পার্লামেন্টকে ভোট দিয়েছে, পার্লামেন্ট তত্ত্বাবধায়ক সরকার এস্টাবলিশ করেছে, এটাও তো ইনডিরেক্টলি ইলেক্টেড। তত্ত্বাবধায়ক সরকার তো জন পার্লামেন্টই পাশ হয়েছে, রাজনৈতিক দলগুলোই তো করেছে, ঠিক না? আবার আপনি যদি বলেন একদিনও থাকতে পারেন, একদিনও থাকতে পারেন, বহু সিস্টেম আছে। আমাদের মন্ত্রিসভাতে যে টেকনোক্রেট মিনিস্টার আছে ওনারা কি ইলেক্টেড? আমাদের এখানে যে উপদেষ্টারা আছে যারা মন্ত্রী পরিষদের সভার মধ্যে বসেন ওনারা কি ইলেক্টেড? আমার মূল কথা হচ্ছে আমি সংবিধানের এটা বুঝি, জনগণের সম্মতি হচ্ছে সকল ক্ষমতার উৎস। জনগণের সম্মতি, জনগণের সম্মতি ছিল দেখে জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ চিফ জাস্টিস থাকা অবস্থায়, পৃথিবীর কোনো দেশে নজির নাই, উনি একই সাথে চিফ জাস্টিস থাকা অবস্থায় কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হলেন, সেটাও তো অবৈধ। তো আপনি যদি স্ট্রিক্ট ইন্টারপ্রিটেশনে যান তাহলে আমরা স্বাধীনতা যুদ্ধ যখন করেছিলাম ওইটাও তো পাকিস্তানের সংবিধানের পরিপন্থী ছিল, ঠিক না?
আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে প্রফেসর Asif Nazrul
জনসম্মতি যদি, আমি শুধু একটা কথা বলি, জনসম্মতি যদি সাংবিধানিক বৈধতার উৎস হয় তাহলে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার বৈধ।
জি
এবং এটাই আমাদের অ্যামিকাস কিউরে একজন বাদ দিয়ে আজমালুল হক মনে পড়েছে, উনি ছাড়া সবাই বলেছিল এটা অবশ্যই সংবিধান থাকা উচিত।
জি।